ব্রাহ্মণবাড়িয়া শহরের বিশিষ্ট চাউল ব্যবসায়ী জাবেদ মিয়াকে কুপিয়ে গুরুতর আহতের ঘটনায় মামলার অন্যতম আসামি উসমান মিয়া ওরফে কামরুল আলম নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ রবিবার দুপুরে শহরের আনন্দবাজারে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। সে শহরের খয়াসার এলাকার মৃত সালাউদ্দিন মিয়ার ছেলে। তবে এই ঘটনার পর থেকে মামলার প্রধান আসামি নাটাই গ্রামের মোহাম্মদ জালাল মিয়া ও তার ছেলে মোহাম্মদ আরাফাত রহমান প্রভাস, বড়হরণ গ্রামের মোহাম্মদ আলী ও ভাদুকর এলাকার নিয়ামত পলাতক রয়েছে। মামলা সূত্রে জানা যায়, গত পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার আনন্দবাজারের Messrs Abdur Rauf and Sons চাউলের দোকানের মালিক জাবেদ মিয়া একজন ক্রেতার কাছে চাউল বিক্রি করেন। কিন্তু এ সময় প্রতিবেশী দোকানদার মোহাম্মদ জালাল মিয়া ও তার ছেলে মোহাম্মদ আরাফাত রহমান ওই ক্রেতার কাছে চাউল কেন বিক্রি করা হলো তা নিয়ে জাবেদ মিয়ার উপর ক্ষুব্ধ হয় এবং গালিগালাজ করে। এর প্রতিবাদ করায় মোহাম্মদ জালাল মিয়া ও তার ছেলে মোহাম্মদ আরাফাত রহমান সহ তাদের একটি সংঘবদ্ধ চক্র দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে গত শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দুপুরে জাবেদ মিয়ার দোকানে গিয়ে হামলা চালায়। এ সময় হামলাকারীরা ধারালো চাপাতি ও লোহার রড দিয়ে জাবেদ মিয়ার মাথাসহ দেহের বিভিন্ন অংশে গুরুতর আহত করে। এর মধ্যে উসমান মিয়া লোহার রড দিয়ে জাবেদ মিয়ার মাথায় আঘাত করে গুরুতর আহত করে। হামলা শেষে আসামিরা চলে যাওয়ার সময় দোকানে থাকা পাঁচ লক্ষ আটাত্তর হাজার টাকা চুরি করে নিয়ে যায় এবং জাবেদ মিয়া সহ তার পিতাকে প্রাণনাশের হুমকি দেয়। পরে স্থানীয়রা আহত জাবেদকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিলে চিকিৎসক মুমূর্ষু অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করেন। এই ঘটনায় আহত জাবেদ মিয়ার ভাই মোহাম্মদ খায়েশ মিয়া বাদী হয়ে পাঁচজনকে আসামি করে সদর মডেল থানায় মামলা করেন। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, অভিযুক্ত উসমান মিয়াকে গ্রেফতার করা হয়েছে। তাকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। জালাল মিয়া ও তার ছেলে আরাফাত সহ অন্যান্য আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। Jatio T V news desk.